ভাইরা বন্ধুরা আমার, আল্লাহর পয়গম্বর একজন সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী ফজরের নামাজের পর সাহাবা কেরামদেরকে নিয়ে বসা। আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করলেন, হে আমার সাহাবা কেরাম, আমার একজন সাহাবী ছিলেন আলকামা, অনেক অসুস্থ, তার খবর নেও, তার কি হালত খবরটা নিয়ে নাও। সঙ্গে সঙ্গে হযরতে বেলাল চলে গেলেন। বেলাল চলে যায় দেখে আলকামা মৃত্যুর শয্যায় সজ্জিত, একবারে মৃত্যুর শয্যায় সজ্জিত। হযরতে পয়গম্বরের কাছে চলে আসলেন। আয়েশা হযরতে বেলাল বললেন, হ্যাঁ পয়গম্বর, আপনার সাহাবী আলকামা একবারে মৃত্যুর শয্যায় সজ্জিত মুমূর্ষু অবস্থায়, কিন্তু কালেমা নসিব হচ্ছে না। হে পয়গম্বর, কালেমা নসিব হচ্ছে না। সঙ্গে সঙ্গে পয়গম্বর সাহাবা কেরামদেরকে নিয়ে চলে গেলেন। সাহাবা কেরামদেরকে নিয়ে চলে যাওয়ার পরে আলকামার পাশে রাসূল বসে গেলেন। বসার পরে রাসূল কালেমা তালকিন করতেছে, কিন্তু আলকামার মুখ থেকে কালেমা নসিব হয় না, কালেমা নসিব হয় না, কালেমা নসিব হয় না। সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বর আলকামার মাকে বললেন, হ্যাঁ আলকামার মা, তোমার সাথে তোমার আলকামা কি বেয়াদবি করেছে বলো? তোমার সন্তানকে যদি তুমি ক্ষমা না করো, তোমার সন্তানকে যদি তুমি ক্ষমা না করো, তোমার সন্তানের মুখ থেকে কালেমা নসিব হবে না, তোমার সন্তান জাহান্নামে যাবে। হে আলকামার মা, তোমার সন্তানকে তুমি ক্ষমা করিয়া দাও। সঙ্গে সঙ্গে আলকামার মা বলে, হে পয়গম্বর, আমার সন্তানকে আমি ক্ষমা করব না, আমার সন্তানকে আমি ক্ষমা করব না। কেন? আমার সন্তান আমার সাথে যে গুস্তাখি করেছে, আমার সাথে যে নাফরমানি করেছে, আমি কখনো তাকে আমি ক্ষমা করব না। সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বর বললেন, আল্লাহর পয়গম্বর বললেন, হে সাহাবা একরাম, হে আমার সাহাবা একরাম, জলদি করে তোমরা লাকড়িকে জমা করো, লাকড়ি জমা করে আগুন জ্বালাও। আলকামাকে জাহান্নামের আগুনে পোড়াইতে চাই না, আমার নিজের হাতে দুনিয়ার আগুন দিয়া পুড়ে আলকামাকে শেষ করে দেওয়া হবে। আল্লাহর পয়গম্বরের সাহাবী সঙ্গে সঙ্গে লাকড়ি জমা করলেন। লাকড়ি জমা করার সঙ্গে সঙ্গে রাসূল যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, যখন দুনিয়ার জমিন থেকে কোন আল্লাহর বান্দা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে, আল্লাহর পয়গম্বর বলেন, দুনিয়ার জমিনে শুধু সে জিকির করলো, তসবিহ পড়লো, কিন্তু ইয়ার নেকি সুবহানাল্লাহ, তসবির নেকির আমল আল্লাহ তাআলা হাসরের ময়দানে পরকালে আল্লাহ তাআলা তার জন্য একটা গাছের তৈরি করবে। কোন সুবহানাল্লাহ।
একবার সুবহানাল্লাহ বলবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য একটা বৃক্ষ তৈরি করবে হাসরের ময়দানে। আর বৃক্ষটা কত বড়? বৃক্ষটা কতটুকু বড় হবে? বীজ বপন করলেন আপনি, দুনিয়াতে বীজ বপন করবেন, পরকালে আপনি ফল পাবেন। দুনিয়াতে আপনি বীজ বপন করবেন, পরকালে আপনি ফল পাবেন। আল্লাহ তাআলা এই যে দুনিয়ার জমিন থেকে আপনি বীজ বপন করলেন আর পরকালে আপনার জন্য ফল হয়ে গেল। এই ফলের গাছ কতটুক বড়? একজন যুবক ছেলে একটা তেজস্ব ঘোড়া নিয়ে এই গাছের ছায়াটা 500 বছর পর্যন্ত রাউন্ড দিবে, ঘুরবে, তারপরেও একবার যে সুবহানাল্লাহ বললেন, এই গাছের ছায়া ঘুরে শেষ করতে পারবেন না। সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ বললে এত বড় একটা গাছ হয়। দেখা যায়, চোখ বন্ধ হলে দেখা যাবে, চোখ বন্ধ হইলে দেখা যাবে। আল্লাহ রাসূল বলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, তামলাউল মিজান মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর পয়গম্বর বলেন, দুনিয়ার জমিনে যখন বান্দা একবার সুবহানাল্লাহ বলবে, বলার দ্বারা আল্লাহ তাআলা হাসরের ময়দানে বান্দার জন্য একটা গাছ তৈরি করবে। দুনিয়ার জমিন থেকে শুধু একবার বলে আলহামদুলিল্লাহ বলার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আকাশ থেকে নিয়ে জমিন পর্যন্ত ফাঁকা জায়গাটা আল্লাহ তাআলা নেকি দ্বারা ভরে দেয়। কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য এই দুনিয়ার জমিনে আপনি বীজ বপন করবেন, কিন্তু পরকালে আপনি ফল পাবেন। দুনিয়ার জমিনে আপনি বীজকে বপন করলেন, পরকাল জগতে পাবেন। দুনিয়ার জমিনে এই মসজিদে একটি টাকা দান করবেন, আল্লাহ তাআলা একটি টাকার বিনিময়ে আপনার জন্য আল্লাহ তাআলা জান্নাত দান করবে। কোন সুবহানাল্লাহ। ভাইরা বন্ধুরা আমার, 2 টাকা দিয়েও জান্নাত ক্রয় করা যায়। এরপরে আমার আয়াতের দিকে যাব। 2 টাকা দিয়ে জান্নাত ক্রয় করা যায় বলবো কিনা? বলবো। 2 টাকা দিয়া জান্নাত ক্রয় করা যায়। কয় টাকা দিয়া? আওয়াজ দিয়া বলেন, কয় টাকা দিয়া? 2 টাকা দিয়া চকলেট পাওয়া যায় না, 2 টাকা দিয়ে একটা সিগারেটও পাওয়া যায় না, 2 টাকা দিয়ে একটা পানও পাওয়া যায় না, 2 টাকা দিয়ে এখন বর্তমান যুগে কোনো কিছু পাওয়া যায় না। কিন্তু 2 টাকা দিয়া আকাবেররা জান্নাত কামাই করছেন। কোন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, ইমামে আবু দাউদ হাদিসের মধ্যে, দাওরে হাদিসের কিতাবের মধ্যে, সিয়াসিত্তার যেই কিতাবগুলোর মধ্যে আছে, যেই কিতাবগুলো আছে, এই কিতাবের মধ্যে একটা কিতাব হলো আবু দাউদ। ইমাম আবু দাউদ তিনি কিতাব লেখছেন। এই ইমাম আবু দাউদ রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন বসা ছিলেন, হঠাৎ করে তিনার কানে আওয়াজ আসলো, তিনার কানে আওয়াজ এসে গেল, ওই যে জেলে সাগরে মাছ ধরে, সাগরে মাছ যখন ধরে, ইমাম আবু দাউদ রহমাতুল্লাহি আলাইহি সাগরের পশ্চিম পাশে দাঁড়ায় রয়েছেন। ওই সাগর থেকে জেলে যখন হাসি দিলেন, হাসি দেওয়ার সঙ্গে সঙ্গে জেলে বলেন আলহামদুলিল্লাহ, হাসির সঙ্গে সঙ্গে বলেন আলহামদুলিল্লাহ। সঙ্গে সঙ্গে ভাইয়েরা আমার, ওই যে ইমাম আবু দাউদের কাছে, ইমাম আবু দাউদের কানের মধ্যে আওয়াজ চলে আসলো। ওই জেলে ওই জায়গা থেকে শুকরিয়া আদায় করলেন আলহামদুলিল্লাহ, হাসি দিয়া শুকরিয়া আদায় করলেন আলহামদুলিল্লাহ। কেন শুকরিয়া আদায় করলেন? বৈজ্ঞানিকরা বলে, একবার যখন কোনো বান্দা হাসি দেয়, হাসি দেওয়ার সঙ্গে সঙ্গে তার মাথার যে ব্রেন আছে, যে মস্তক আছে, আল্লাহ তাআলা সেই মস্তককে আল্লাহ তাআলা ভেজাল মুক্ত, রোগ মুক্ত করে দেখুন সুবহানাল্লাহ। এই ইমাম আবু দাউদ রহমাতুল্লাহি আলাইহি শুনতে পেলেন, ওই যে সাগরের পূর্ব পাশ থেকে জেলে যখন শুকরিয়া আদায় করলো, হাসি দিয়ে শুকরিয়া আদায় করলো, এখন এর কাছে পৌঁছে দেওয়া সুন্নত, নবীর সুন্নত আদায় করতে হবে, নবীর সুন্নতকে জারি রাখতে হবে। ইমাম আবু দাউদ এখন কিভাবে ওই জেলের কাছে যাবে? 2 টাকা দিয়া নাও ভাড়া করলেন। কয় টাকা দিয়া? 2 টাকা দিয়া নাও ভাড়া করে ইমাম আবু দাউদ ওই জেলের কাছে যায় বললেন ইয়ারহামুকাল্লাহ, ইয়ারহামুকাল্লাহ। জেলে বললেন ইয়াহদিকুমুল্লাহ। ইমাম আবু দাউদ রহমাতুল্লাহি আলাইহি 2 টাকা দিয়া নাও ভাড়া করে যখন ওই যে জেলের কাছে আওয়াজ শুনে দিলেন, নবীর সুন্নতকে জারি করে দিলেন, নবীর সুন্নতকে জিন্দা করে দিলেন। জিন্দা করার সঙ্গে সঙ্গে ইমাম আবু দাউদ যখন তিনি আসরের নামাজ পড়ে ঘুমিয়ে গেলেন, ঘুমিয়ে যাওয়ার পরে আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সরকারে দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ খাতামুন নবীন শাফিউল মুজনামিন বিশ্বনবী আয়েশা ইমাম আবু দাউদকে বলে, হে আবু দাউদ, আমার একটা সুন্নতকে জিন্দা করার জন্য 2 টাকা দিয়ে নাও ভাড়া করে জেলে গেছে, তুমি আওয়াজ শোনাই দিলা, আওয়াজ শোনাই দিলা, হাসির উত্তর দিয়ে দিলা। হে ইমাম আবু দাউদ, 2 টাকা দিয়া তুমি নাও ভাড়া করে আমার সুন্নতকে তুমি জিন্দা করলা। যাও যাও যাও, আল্লাহ তাআলা এই সুন্নতকে জিন্দা করার কারণে, 2 টাকা দিয়া সুন্নতকে জিন্দা করার কারণে আল্লাহ তাআলা 2 টাকার বিনিময়ে তোমার জন্য আল্লাহ তাআলা একটা জান্নাত বরাদ্দ করে দিলেন। কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। मैं तालिब मौला हूँ मेरा इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, जुमला जहाँ जिनके तजल्ली से उजाला। আল্লাহু আকবার বলেন। ভাইরা বন্ধুরা আমার, নবীর সুন্নত বিষয়ে আপনাদের সামনে ছোট মোটো একটা নবীর একজন আকাবির একটা ঘটনা বললাম। ভাইরা আমার, আমি যে আয়াত পড়লাম আয়াতের দিকে চলে যাচ্ছি, হাদিস পড়লাম হাদিসের দিকে চলে যাচ্ছি। ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ দুনিয়ার মানব মণ্ডলীরা শোনো, তোমরা শুনে রাখো, একমাত্র আমি মাওলার গোলামি করবা, আর কারো গোলামি করিও না। আমার দাসত্ব করবা, আর কারো দাসত্ব করিও না। আমার দাসত্ব করবা, আর কারো দাসত্ব করিও না। আমার দাসত্ব করার পরে, আমার গোলামি করার পরে তোমরা গোলামি করবা, তোমার মা এবং বাবার সাথে সৎ ব্যবহার করবা, ভালো ব্যবহার করবা। ভাইরা বন্ধুরা আমার, আল্লাহর পয়গম্বর অসংখ্য হাদিসের ভিতরে, অসংখ্য হাদিসের ভিতরে কিছু আলোচনা করেছেন। তিনি বলেন, আল্লাহর পয়গম্বর বলেন, যখন কোন একজন মানুষ তার মা বাবার খেদমতের জন্য সে এগিয়ে যাবে, আল্লাহর পয়গম্বর বলেন, যখন তার মা এবং বাবার খেদমত করবে, খেদমত করার দ্বারা আল্লাহ তাআলা তার সংসার থেকে অভাবকে দূর করে দিবেন, সংসার থেকে মুসিবতকে আল্লাহ তাআলা দূর করে দিবেন। আল্লাহ তাআলা ওই সংসারের ভিতরে আল্লাহ তাআলা বরকত দান করে দিবে। ভাইরা বন্ধুরা আমার, যার মা এবং বাবা বেঁচে আছে, যার মা এবং বাবা বেঁচে আছে, আল্লাহর পয়গম্বর বলেন, দুনিয়ার থেকে তুমি জান্নাত ক্রয় করে নাও, দুনিয়ার থেকে তুমি জান্নাত কামাই করে নাও। তোমার মা বাবা থাকা সত্ত্বেও যদি তুমি জান্নাত কামাই না করতে পারো, তাহলে তোমার মতো হতভাগা পৃথিবীতে আর কেউ হতে পারে না। হে ভাইরা বন্ধুরা আমার, যার যার মা এবং বাবা চলে গিয়েছে, এর মতো হতভাগা আর পৃথিবীতে কেউ হতে পারে না। ভাইরা বন্ধুরা আমার, মা এবং বাবার সাথে গুস্তাখি করেছেন, আপনি গুমরাহি করেছেন, মা বাবার সাথে আপনি দুর্ব্যবহার করেছেন, খারাপ ব্যবহার করেছেন, হঠাৎ করে আপনার অন্তরের মধ্যে ধাক্কা এসে গেল, আমি যে খারাপ ব্যবহার করলাম মা এবং বাবার সাথে, এখন কীভাবে মুক্তি পাওয়া যায়? আল্লাহর পয়গম্বর বলেন, তোমার মার পায়ের মধ্যে তুমি পড়ে যাও, মার পায়ে জাবড়ে ধরো আর বলো, মা আমি যে অপরাধ করেছি, আমি যে ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। সঙ্গে সঙ্গে মা বলে, বাবা হে আমার সন্তান, যখন তুমি আমার পার মধ্যে পড়ে গেলা, আমার পায়ে জাবড়ে ধরলা, তখন আমার কলিজা ঠান্ডা হয়ে গেল। হে আমার সন্তান, যাও যাও, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। কোন সুবহানাল্লাহ। ভাইরা বন্ধুরা আমার, আল্লাহর পয়গম্বর একজন সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী ফজরের নামাজের পর সাহাবা কেরামদেরকে নিয়ে বসা। আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করলেন, হে আমার সাহাবা কেরাম, আমার একজন সাহাবী ছিলেন আলকামা, অনেক অসুস্থ, তার খবর নেও, তার কি হালত খবরটা নিয়ে নাও। সঙ্গে সঙ্গে হযরতে বেলাল চলে গেলেন। বেলাল চলে যায় দেখে আলকামা মৃত্যুর শয্যায় সজ্জিত, একবারে মৃত্যুর শয্যায় সজ্জিত। হযরতে পয়গম্বরের কাছে চলে আসলেন। আয়েশা হযরতে বেলাল বললেন, হ্যাঁ পয়গম্বর, আপনার সাহাবী আলকামা একবারে মৃত্যুর শয্যায় সজ্জিত মুমূর্ষু অবস্থায়, কিন্তু কালেমা নসিব হচ্ছে না। হে পয়গম্বর, কালেমা নসিব হচ্ছে না। সঙ্গে সঙ্গে পয়গম্বর সাহাবা কেরামদেরকে নিয়ে চলে গেলেন। সাহাবা কেরামদেরকে নিয়ে চলে যাওয়ার পরে আলকামার পাশে রাসূল বসে গেলেন। বসার পরে রাসূল কালেমা তালকিন করতেছে, কিন্তু আলকামার মুখ থেকে কালেমা নসিব হয় না, কালেমা নসিব হয় না, কালেমা নসিব হয় না। সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বর আলকামার মাকে বললেন, হ্যাঁ আলকামার মা, তোমার সাথে তোমার আলকামা কি বেয়াদবি করেছে বলো? তোমার সন্তানকে যদি তুমি ক্ষমা না করো, তোমার সন্তানকে যদি তুমি ক্ষমা না করো, তোমার সন্তানের মুখ থেকে কালেমা নসিব হবে না, তোমার সন্তান জাহান্নামে যাবে। হে আলকামার মা, তোমার সন্তানকে তুমি ক্ষমা করিয়া দাও। সঙ্গে সঙ্গে আলকামার মা বলে, হে পয়গম্বর, আমার সন্তানকে আমি ক্ষমা করব না, আমার সন্তানকে আমি ক্ষমা করব না। কেন? আমার সন্তান আমার সাথে যে বুস্তাকি করেছে, আমার সাথে যে নাফরমানি করেছে, আমি কখনো তাকে আমি ক্ষমা করব না। সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বর বললেন, আল্লাহর পয়গম্বর বললেন, হে সাহাবা একরাম, হে আমার সাহাবা একরাম, জলদি করে তোমরা লাকড়িকে জমা করো, লাকড়ি জমা করে আগুন জ্বালাও। আলকামাকে জাহান্নামের আগুনে পোড়াইতে চাই না, আমার নিজের হাতে দুনিয়ার আগুন দিয়া পুড়ে আলকামাকে শেষ করে দেওয়া হবে। আল্লাহর পয়গম্বরের সাহাবী সঙ্গে সঙ্গে লাকড়ি জমা করলেন। লাকড়ি জমা করার সঙ্গে সঙ্গে রাসূল যখন আগুন জ্বালিয়ে দিছেন, দেওয়ার সঙ্গে সঙ্গে আলকামার মা দৌড়ে আইসা রাসূলের পায়ের মধ্যে পড়ে গেলেন। হ্যাঁ পয়গম্বর, আমার চোখের সামনে আমার সন্তানকে পোড়া হবে, আমার চোখের সামনে আমার সন্তানকে আগুনে জ্বালিয়ে দেওয়া হবে, আমি মা কখনো বরদাস্ত করতে পারি না। হে পয়গম্বর, আমার আলকামাকে আমি ক্ষমা করে দিলাম। সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বর আলকামার কাছে চলে গেলেন। আলকামার কাছে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আলকামা বলে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলেন। ওই যে আলকামার মার সাথে বেয়াদবি করার কারণে মুখ থেকে কালেমা নসিব হচ্ছে না। কেন? মার সাথে বেদবি করার কারণে। যদি মার সাথে বেদবি করা হয়, যত আপনি আল্লাহ দাহর হন না কেন, যত বড় মাফের আলেম হন না কেন, কিন্তু আপনার মুখ থেকে কালেমা নসিব হবে না। এই জন্য মা যদি আপনার খুশি হয়ে যায় তাহলে আপনার সব কিছু খুশি হয়ে যায়। মা যদি খুশি হয়ে আপনাদের দোয়া করে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিয়ে দেবে। আর মা যদি আপনার প্রতি বেজার হয়ে যায় তাহলে আপনার দুনিয়ার সব কিছু বেজার হয়ে গেল। নাইলে মমিন সুয়ে মমিন মিশাওয়াদ, নাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াদ, নাইলে মমিন সুয়ে মমিন মিশাওয়াদ, নাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াদ। আল্লাহু আকবার বলেন, আওয়াজ সাথে বলেন আল্লাহু আকবার। ভাইরা বন্ধুরা আমার, অল্প সময়ের ভিতরে আমি শেষ করে দিচ্ছি। ভাইরা আমার, আল্লাহর পয়গম্বর একজন সাহাবী হযরত আবু হুরায়রা থেকে হাদিসটা riwayat, তিনি বলতেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহসানান নাস বিহুসনি সাহাবাতি। আল্লাহর পয়গম্বরের কাছে একজন সাহাবী চলে আসলেন, এক লোক চলে আইসা আল্লাহর পয়গম্বরকে বললেন, হ্যাঁ পয়গম্বর, আমার কাছে সবচেয়ে বেশি সৎ ব্যবহারের হকদার কে? আল্লাহর পয়গম্বর বলেন, ক্বালা উম্মুকা, তোমার মা। আবার সাহাবী প্রশ্ন করলেন, মান ক্বালা সুম্মা মান, তারপরে কে? আবার আল্লাহর পয়গম্বর বলেন, ক্বালা উম্মুকা, তোমার মা। আবার সাহাবী প্রশ্ন করলেন, ক্বালা সুম্মা মান, তারপরে কে? আবার আল্লাহর পয়গম্বর বলেন, ক্বালা উম্মুকা, তোমার মা। আবার সাহাবী প্রশ্ন করলেন, ক্বালা মান, ক্বালা সুম্মা মান, তারপরে কে? আবার আল্লাহর পয়গম্বর বলেন, ক্বালা উম্মু আবুকা। চতুর্থবার বলছেন, হে পয়গম্বর, এরপরে কে? তখন আল্লাহর রাসূল বললেন, ক্বালা উম্মু আবুকা। চার নম্বর বার তোমার বাবার খেদমত করবা, তোমার বাবার সাথে সৎ ব্যবহার করবা। কিন্তু তিনবার মার সাথে মার কথা কেন বললেন? ভাইরা বন্ধুরা আমার, আমি হযরত আবু হুরায়রার হাদিসটা বললাম, আর একটা হাদিসের অংশ বলে আমি শেষ করে দিচ্ছি। ভাইরা আমার, রইসুল মুহাদ্দিসিন বলা হয় হযরত আবু হুরায়রা। 76 কিতাবের ভিতরে যত হাদিস আছে সবচাইতে বেশি হাদিস হলো হযরত আবু হুরায়রার হাদিস। ভাইরা বন্ধুরা আমার, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর দরবারে চলে গেলেন। বিশ্বনবীর দরবারে চলে যাওয়ার পরে ভাইরা বন্ধুরা আমার, বিশ্বনবীর দরবার থেকে যখন গভীর রাত্রে চলে আসলেন, আসার সঙ্গে সঙ্গে ভাইরা আমার দরজার মধ্যে যখন লক করলেন, লক করার সঙ্গে সঙ্গে তখন আবু হুরায়রার মা বলে, কে?
আবু হুরায়রার মা বলে, আবু হুরায়রার মা বলতে তুমি কে? আবু হুরায়রা বলে, আমি তোমার সন্তান আবু হুরায়রা। সঙ্গে সঙ্গে দরজা খুলে দিলেন। দরজা খোলার সঙ্গে সঙ্গে বলতেছে, তুমি কোথায় গিয়েছিলা? হযরত আবু হুরায়রা বলে, হ্যাঁ মা, বিশ্ব নবীর দরবারে গিয়েছিলাম, যার চেহারা দেখলে মানুষ চাতক পাখির মতো তাকায় থাকে, যার কথা শুনলে মানুষ চাতক পাখির মতো তাকায় থাকে, যখন কথা বলে তখন মুখ থেকে যখন হীরা মুক্তি পড়তে থাকে, এরকম সুন্দর একটা চেহারা, এরকম দাঁতগুলো মায়া। ও মা, আমি তার কাছে গিয়েছিলাম। সঙ্গে সঙ্গে আবু হুরায়রার মা সঙ্গে সঙ্গে আবু হুরায়রার মা কথা শুনিয়া সঙ্গে সঙ্গে তিনি আবু হুরায়রাকে মারতে মারতে আবু হুরায়রাকে দুর্বল করে ফেললেন। হযরত আবু হুরায়রা দূরে বিশ্বনবীর দরবারে চলে গেলেন, যা বললেন, হ্যাঁ পয়গম্বর, আপনার দরবার থেকে যাওয়ার পরে আমার মা এত পরিমাণ আমাকে মার দূর করেছে, মারতে মারতে আমাকে দুর্বল করেছে। হে পয়গম্বর, হে পয়গম্বর, আল্লাহর পয়গম্বর বলেন, হে আবু হুরায়রা, তোমার মা মুশরিকা হতে পারে, তোমার মা কাফের হতে পারে, তোমার মার ব্যাপারে তুমি আমার সাথে কি নালিশ করতে আসছো? হযরত আবু হুরায়রা বলে, না না না, হে পয়গম্বর না, একটু আমার মার জন্য দোয়া করে দেন, আল্লাহ তাআলা যেন আমার মাকে মুমিনা বানিয়ে দেয়, আমার মাকে মুমিনা বানিয়ে দেয়। সঙ্গে সঙ্গে আবু হুরায়রার মা আবু হুরায়রাকে আবু হুরায়রার মার জন্য বিশ্বনবী দোয়া করলেন, আল্লাহুম্মা ইহদি উম্মা আবি হুরায়রা, আল্লাহুম্মা ইহদি উম্মা আবি হুরায়রা, আল্লাহুম্মা ইহদি উম্মা আবি হুরায়রা। বিশ্বনবী যখন দোয়া করলেন, দোয়া করার সঙ্গে সঙ্গে ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরত আবু হুরায়রা বিশ্বনবীর দরবারের মধ্যে দৌড়াদৌড়ি করতেছেন, ছোটাছুটি করতেছেন। একজন সাহাবী জামা টান দিয়ে ধরে বলতেছেন, হে আবু হুরায়রা, তুমি কি পাগল হয়ে গেলা, তুমি কি পাগল হয়ে গেলা, তুমি কেন দৌড়াদৌড়ি করতেছ? সঙ্গে সঙ্গে ভাইরা আমার, আবু হুরায়রার মা আবু হুরায়রা বলতেছেন, হে সাহাবীরা শোনো, বিশ্বনবীর দোয়া কি বাড়িতে পৌঁছে না আমি আগে বাড়িতে যাই, এই জন্যই আমি দৌড়াদৌড়ি করতেছি। সঙ্গে সঙ্গে আবু হুরায়রার মা ওই আবু হুরায়রা বাড়িতে এসে দরজা লক করলেন। লক করার সঙ্গে সঙ্গে, লক করার সঙ্গে সঙ্গে, লক করার সঙ্গে সঙ্গে, লক করার সঙ্গে সঙ্গে আবু হুরায়রার মা দরজা খুলে দিলেন। দরজা খুলে দিয়া সঙ্গে সঙ্গে বলতেছেন, হে কে? আবু হুরায়রার মা বলতেছেন, হে আবু হুরায়রা, তুমি কোথায় গিয়েছিলা? সঙ্গে সঙ্গে বলতেছেন, আমি বিশ্বনবীর দরবারে গিয়েছিলাম। হ্যাঁ আবু হুরায়রা, যাও যাও, তুমি যেই জায়গায় গিয়েছিলে আমাকে সেই জায়গায় নিয়ে যাও। সঙ্গে সঙ্গে বিশ্বনবীর দরবারে নিয়ে গেলা হলো। যাওয়ার সঙ্গে সঙ্গে বললেন, হ্যাঁ পয়গম্বর, আমি ভুল করেছি, আমাকে এখানে পরে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে অল্পক্ষণ সময় যে সকল কথাগুলো বললাম, এর উপর আল্লাহ তাআলা আপনাদেরকে এবং আমি গুনাহগারকে আমল করা তৌফিক দান করে, সকলে বলে আমিন।